প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সামনে এগ চিকেন কুরমার রেসিপি নিয়ে হাজির হয়েছি। প্রথমে আমি ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি। চলুন এবার যাওয়া যাক মূল রান্নায়। তো প্রথমে আমি মশলাগুলো ভাগে ভাগে নিয়েছি একটি প্লেটে। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ কুচি, এলাচ, দারচিনি এবং কাঁচামরিচ ফালি করে নিয়েছি। এ পর্যায়ে আমি ডিমগুলোকে একটি চাকুর সাহায্যে চিড়ে নিচ্ছি। আমি এখানে চিকেন নিয়েছি প্রায় 1 কেজির মতো। তো আমি আজকে এই চিকেনগুলো দিয়ে কুরমা রান্না করব। তো এখানে 1 কাপ দই দেখতে পাচ্ছেন, টক দই। তো এ পর্যায়ে আমি প্যানে তেল গরম করে সবগুলো ডিম একে একে ভেজে নিচ্ছি। গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি টুকরো, 4-5টি এলাচ, এরপরে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ। তো সবগুলো উপকরণ আমি ভালোভাবে ভেজে নিব। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা আমি ভালোভাবে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত পেঁয়াজের গন্ধটা দূর না হয়। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। কাঁচামরিচ ফালি দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 টেবিল চামচ, জিরা বাটা 1 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ। এ পর্যায়ে হালকা একটু পানি মিশিয়ে নিলাম, অ্যাড করে নিলাম যেন মশলাটা পুড়ে না যায়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি টক দই 1 কাপ। তো মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়ে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি বাদাম বাটার পানিটা আমি দিয়ে দিলাম, এখন অ্যাড করে দিলাম এখানে। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো 2 চা চামচ, আপনারা চাইলে আর একটু বাড়িয়ে নিতে পারেন ঝাল করার জন্য। এরপরে দিয়ে দিলাম 2 চা চামচ ধনে গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এ পর্যায়ে দিয়ে দিলাম বাদাম বাটা। বাদাম বাটা ভালোভাবে মিশিয়ে নিব। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি এখানে, ভালোভাবে মিশিয়ে নিব মশলার সাথে। তো এখন আমি ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো 5 মিনিটের মতো। ফিরে আসছি 5 মিনিট পর। ঢাকনাগুলো আবারও আমি নেড়ে চেড়ে দিব ভালোভাবে। আবারও আমি ঢাকনা দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। এই দুধটা দিয়ে আমি মাংসটা ভালোভাবে সেদ্ধ করে নিব। আমি আর কোনো পানি অ্যাড করব না এখানে।
এই তো মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ডিম ভাজি, আগে থেকে ডিম ভাজি করে রাখা সেই ডিমগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এ তো রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, সুন্দর কালার হয়েছে, দেখতেও ভালো লাগছে। মজাদার টেস্টি এগ চিকেন কুরমা আপনারা বাসায় সবাই ট্রাই করবেন, খেয়ে দেখবেন, অনেক মজাদার এবং সুস্বাদু একটি রেসিপি। তো সবাই আমার পেজটিকে লাইক দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।